আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই।
দেখুন, আমি আমার কথা বহু আগেই বহু স্পষ্ট করেছি আর কি। রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা?
কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল।
আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন ৭১-এর ঐতিহাসিক দলকে নির্মূল করার চক্রান্তে মেতে উঠেছে সমন্বয়করা, জানিয়ে হুঁশিয়ারি দিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কি বলেছেন রাষ্ট্রপতি, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে গত দুই দিন। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে এই আন্দোলনের ঢেউ। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী ঐতিহাসিক দল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের তাদের ভূমিকা আজও জাতি শ্রদ্ধাভাবে স্মরণ করে। এমন এক দলের উপর নিষেধাজ্ঞার দাবি রাজনৈতিক ইতিহাসের এক গভীর মোড় ঘোরানোর ইঙ্গিত দিচ্ছে। তবে উপদেষ্টা পরিষদ থেকে ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যৌক্তিক সিদ্ধান্ত নয়, কেননা গণতন্ত্র রক্ষায় কোনো দলকে নিষিদ্ধ করা চলবে না।
জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল।
এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ৭১-এর পরাজিত শক্তিরা আজ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। তিনি আরও বলেন, এই অপশক্তির মূল লক্ষ্য হল গণতন্ত্রকে দুর্বল করা, ইতিহাসকে মুছে ফেলা এবং জাতির অগ্রগতিকে থামিয়ে দেওয়া।
যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা যেন এই দেশে শাসনভার কখনো গ্রহণ করতে না পারে।
বাংলাদেশের ইতিহাসে বারবার দেখা গেছে, ষড়যন্ত্র এসেছে, কিন্তু জনগণের ঐক্য সব ষড়যন্ত্রকে প্রতিহত করেছে। আজও সেই সময় এসেছে আবারও রুখে দাঁড়ানোর। প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়াটা আওয়ামী লীগের জন্য অভিশাপ না হয়ে বরং আশীর্বাদে পরিণত হতে পারে, বিশেষ করে শেখ হাসিনার জন্য। যারা নীতিগতভাবে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করেন, এরকম একটা লোককে আপনি এই বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক দলে দল পরিবর্তন করতে দেখবেন না।
এ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগকে তিনবার নিষিদ্ধ করা হয়েছিল, আপনারা হয়তো বা অবগত আছেন। বাট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কতটুকু লাভ হয়েছে বা কতটুকু ফলপ্রসূ হয়েছে আমার ঠিক আসলে ধারণা নাই। তো আমি যদি বলি যে আর কি আওয়ামী লীগ দেখা গেছে যে আপনার গিয়ে যে তারা এর আগেও ৯৬-এর আগে শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেছিল নির্বাচনে হেরে আর কি জনগণের আক্রোশে। তো এরপরও কিন্তু আওয়ামী লীগ ফিরে এসেছে বাংলাদেশ।
নিষিদ্ধ ঘোষণা কেন?
যে অপরাধ করছে সেই অপরাধের শাস্তি হবে। একটা ছেলে যদি একটা বা পিতার যদি পাঁচটা ছেলের মধ্যে একটা ছেলে অপরাধ করে, তাকে কি বহিষ্কার করা হয়? সেই জন্য সঙ্গে সঙ্গে পাঁচটা ছেলেকেও বহিষ্কার করবে তো না। নিষিদ্ধ ঘোষণার পক্ষে আমি নাই, নিষিদ্ধ ঘোষণার পক্ষে আমি কি বলবো?
গতকালকে রাতে আপনার শাহবাগে যে আন্দোলন হয়, ঢাকা জুড়ে যে আন্দোলন হয়, সেই আন্দোলনকে কেন্দ্র করে একটা পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টারা একটা সিদ্ধান্ত নেয় যে আওয়ামী লীগকে বাদ করতে হবে, এবং সেখান থেকে সরকার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আবার ইউটার্ন নিয়ে নেয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে। এখন কথা হচ্ছে ভাই, তাহলে গতকালকে রাতে তাহলে কি হইলো বলেন তো? হ্যাঁ, যেখানে বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলা যমুনা টিভি থেকে শুরু করে এনটিভি থেকে শুরু করে আরো আদার্স যে সমস্ত টিভি চ্যানেল আছে, সবাই একত্রে বলা বলি করতেছে যে অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। কিন্তু ভাই বাস্তবতা ভিন্ন চিত্র। সেটি হচ্ছে ভাই, আওয়ামী লীগ নামে যে দলটা, আওয়ামী লীগ নামে যে দলের যেই মার্কাটা, নৌকা মার্কা, সমস্ত কিছু বাংলাদেশে ব্যান করা হলো, বা আওয়ামী লীগ নামে এই দলটাকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করা হলো। এই নামে আর কেউ দল করতে পারবে না, এই নামে যেই মার্কাটা, সেই মার্কাটাও আর কেউ ব্যবহার করতে পারবে না। কিন্তু ভাই বাস্তবতা হচ্ছে প্রায় টোটালি ভিন্ন চিত্র। মানে বাংলাদেশের মানুষকে গুগল বোঝানোর চেষ্টা, উল্টো দিকে আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কর্মীদেরকে জোর জবস্তি করে তাদের মাথার ভিতরে দেওয়া দেওয়া যে তোমাদের দল নিষিদ্ধ হয়ে গেছে, অতএব তোমাদের আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দল তোমাদের বেছে নিতে হবে। হতে পারে এনসিপি, হতে পারে বিএনপি। আমার মনে হয় ভাই অনেকটা তাদের মাইন্ড সেট আপে এই ধরনের একটা চিন্তা ভাবনা চললেও চলতে পারে, না হলে এত বড় একটা ধোঁকাবাজি আমাদের বাংলাদেশের যে গণমাধ্যমগুলা তারা কেন করবে? সবার আগে বলি যে আমাদের বাংলাদেশে যে মনে করেন গতকালকে শাহবাগে সমন্বয়কারীরা যে আন্দোলনকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালের সরকার যে স্টেপ নিছে আপনার তিন দফা, এই তিন দফার ভিতরে আপনার আমি এক দফার কথাই বলি, দুই দফা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে না, হ্যাঁ, একটা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আর একটা হচ্ছে আপনার আদার্স, আর একটা হচ্ছে আওয়ামী লীগের যে কার্যক্রম, ধরেন আপনার মিছিল, মিটিং, তারপর হচ্ছে আপনার এই যে মনে করেন হুট করে মনে করেন ছোটখাটো মনে করেন আপনার গুটিকা মিছিল নিয়ে বের হয়ে যাওয়া, তারপর হচ্ছে আপনার কি বলে জনগণের মাঝে গিয়ে আপনার ভোট চাওয়া বা তাদেরকে পুনরায় সাপোর্ট দেওয়া বা আদার্স যে সমস্ত কার্যক্রম, এগুলো বন্ধ রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনার যারা নাকি বিশেষ করে টাকা লুটপাট করছে, দুর্নীতি করছে, খুনের সাথে জড়িত, খুনের সাথে জড়িত, গুমের সাথে জড়িত, তাদেরকে যে পর্যন্ত ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের অধীনে না আনবে সেই পর্যন্ত আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এই হচ্ছে নিষিদ্ধ। ভাই, এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, কিন্তু ভাই গতকালকে আমি নিজে পর্যন্ত মনে করেন অবাক হয়ে গেছি। সত্যি কথা, আমি মনে করেন ভাই দুটানার ভিতরে পড়ে গেছি। কারণ বাংলাদেশের একাধিক একদম সব একচাটা সব গণমাধ্যমে একই কথা, আপনার নিউজেও একই কথা, ম্যাগাজিনেও একই কথা, সমস্ত জায়গায় একই কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এখন আপনার নাহিদ ইসলাম তিনি বলছে, মাহফুজ ইসলাম তারাও বলছে যে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই। এখানে কি হবে শব্দটা, আওয়ামী লীগের এই যে কার্যক্রম এগুলা আপাতত নিষিদ্ধ না, আপাতত এগুলা বন্ধ রাখা হয়েছে। একটা পর্যায়ে এটা আবার চালু হবে কখন? যখন নাকি ট্রাইব্যুনালের আপনার মাধ্যমে যে বিচারের অধীনে যাদের নাকি আনবে, যখন নাকি আপনার প্রপার বিচারটা হয়ে যাবে তখন পুনরায় আবার কি চালু হবে। অতএব এখানে নিষিদ্ধ শব্দটা আমরা না ব্যবহার করলেই ভালো হয়। আবার ব্যক্তিগত ভাই এটা মতামত। অন্যদিকে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো তারা একের পর এক এই যে পাউচাটা শুরু করছে রে ভাই, এতে করে বোঝাই যাচ্ছে যে তারা যে বৈষম্য বিরোধী আন্দোলনকারী, তারপর হচ্ছে উমুককারী তুমুককারী হিসাবে এই যে বাংলাদেশে বর্তমান চালিয়ে দিচ্ছে, এটা হচ্ছে টোটালি নামে মাত্র, কামে হচ্ছে অন্যটা। মানে অন্যটা কোনটা? যেই সরকারি আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামায়াত আসুক, যেই আসুক, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো তারা বেশ ভালোভাবে জানে, একদম স্মার্টলি তারা ওই সরকারের আপনার ধরা বান্ধা একদম গোলাম হয়ে যায়, পাঁচাটা গোলাম। যেভাবে সরকার বলবে সেভাবেই তারা সমস্ত মনে করেন কিছু আঞ্জাম দিবে। বর্তমান এই হচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমের অবস্থা। সাধারণ জনগণ কিংবা রাষ্ট্রের হয়ে কি কাজ করে না, সবাই কাজ করে নির্ধারিত একটা সরকারের গোলাম হয়ে। যখন নাকি আপনার এই বাংলাদেশের গণমাধ্যমগুলো তারা এইভাবে নিউজ করতে থাকে, কিন্তু মাহফুজ তো আছে, মাহফুজ, আসিফ, আসিফ নজরুল বা আদার্স যে বাজার আছে, তারা তো ঠিক একই কথা বলছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু কালা পাঠা ওরফে হাসনাত আব্দুল্লাহ আর হচ্ছে সার্জিস, এই দুইটা মাল পাগল হয়ে গেছে। এই দুই মালে বর্তমান বলতেছে যে আমাদের দাবি এখন পর্যন্ত পূরণ হয়নি, ঢাকাবাসী আপনারা আপনাদের স্থান ছেড়ে এখনো যাবেন না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। আওয়ামী লীগের যে সমস্ত কার্যক্রম বাংলাদেশকে অস্থিতিশীল করতেছে বা আওয়ামী লীগ পুনরায় ফিরে আসার একটা চেষ্টা চালাচ্ছে, বর্তমান এটাকে অফ করা হয়েছে, নিষিদ্ধ করা হয় নাই। আইন করে কি করলো? অফ করলো, আইন করে অফ করলো, কিন্তু নিষিদ্ধ করে নাই।
আর পারবেও না। আচ্ছা ভাই, একটা দলকে নিষিদ্ধ করা কি খুব ভালো কথা? সে যেই দলই হোক না কেন, সে যেই দলই হোক না কেন। এই যে শেখ হাসিনা যে আপনার 17টা বছর ছিল, শেখ হাসিনা কি বিএনপি কে নিষিদ্ধ করছে? বিএনপির উপর অনেক অত্যাচার করছে, কিন্তু নিষিদ্ধ করছে? নিষিদ্ধ করতে পারে নাই। কারণ শেখ হাসিনা জানে যে কোনো দলকে নিষিদ্ধ করা এটা কখনোই ওই দলের জন্য ভালো কিছু বয়ে আনবে না, দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। গণতান্ত্রিক তো শেষ হবেই, উল্টো দিকে যারা নাকি স্বাধীনতার অপশক্তি তারা আপনার ফাল দিয়ে মনে করেন কাঁধে চড়ে বসবে। এটা শেখ হাসিনা খুব ভালোভাবে জানতো। তিনি তাই আপনার বিএনপি কে পর্যন্ত নিষিদ্ধ করে নাই। হ্যাঁ, রাজনৈতিকভাবে আপনার দ্বিমত থাকতেই পারে, তর্ক বিতর্ক থাকতেই পারে, সেটাই তিনি চালিয়ে গেছে, কিন্তু নিষিদ্ধ করার পক্ষে কিন্তু তিনি ছিলেন না। তিনি চাইলে বিএনপি কে নিষিদ্ধ করতে পারতো, কিন্তু তিনি করে নাই। কেন করে নাই? কারণ তিনি জানে যে অপশক্তিরা তাহলে পুনরায় কি মাথা চাড়া দিয়ে উঠবে, তাই না? এনিওয়ে দর্শক বন্ধুরা, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি আর হবেও না। কি বলে আপনারা, থামিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপাতত ওই ধরনের মিটিং মিছিল আওয়ামী লীগ করতে পারবে না।
ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, যারা অবৈধ তারা যদি বলে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম, অথবা আপনার 1-2 লাখ লোকের সমাবেশকে কেন্দ্র করে তারা এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমি বিএনপিকে ধন্যবাদ জানাই যে তারা ইতিমধ্যে স্পষ্ট বলে দিয়েছে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কে, এটি জনগণ করবে, তাও সেটি ভোটের মাধ্যমে করবে। কিন্তু আমি একটি কথা মানে আমার আশ্চর্য লাগে যে যারা আপনার এদেশে আওয়ামী লীগ করে, এদেশের কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে সেটি আগে আপনার ক্যালকুলেশন করতে হবে। আর আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের জন্মদাতা এবং এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা হচ্ছে আওয়ামী লীগ। এখন সেই আওয়ামী লীগকে যদি আপনারা নিষিদ্ধ করে দেন, আওয়ামী লীগের কিছু যায় আসে না, এবং কি সময়ের পরিবর্তে আপনারাই নিষিদ্ধ হয়ে যাবেন। এই নিষিদ্ধ আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না। আপনারা যারা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিছেন, সংবিধান অনুযায়ী আপনারা কিন্তু সেই আওয়ামী লীগের গড়া যেই সংবিধান, সেই সংবিধান অনুযায়ী কিন্তু আপনারা শপথ দিছেন। তার মানে আপনারা সেই সংবিধান অনুযায়ী যে শপথ নিয়ে ক্ষমতায় বসছেন সেটাও কিন্তু অবৈধ, যেটি আপনার ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে শেখ হাসিনা ক্ষমতায় বসেছিল। আপনারা কোথা থেকে বৈধ হয়ে আসলেন? এটা হচ্ছে এখন প্রশ্নবিদ্ধ হয়। এই যে সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে, এটি কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আপনারা কোথা থেকে বৈধ হলেন। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে আপনারা কিভাবে আপনারা পরিশুদ্ধ? যারা ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এখন হচ্ছে ঐক্যবদ্ধ হওয়ার সময়, কারণ নিষিদ্ধ যে বিষয়টা থাকে এটার মধ্যে মানুষের কিন্তু ভালোবাসা এবং কি প্রেম থাকে। আর বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের জন্মদাতা। বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে এই আওয়ামী লীগ বাংলাদেশে ততদিন থাকবে। এই আওয়ামী লীগকে দমিয়ে রাখবে এরকম কোনো শক্তি বাংলাদেশে কারো নাই। কারণ এই আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশ নামক রাষ্ট্র ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে এবং কি বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং কি এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে আপনার 30 লক্ষ মানুষ জীবন দিয়ে এই বাংলাদেশ নামক ভূখণ্ড ছিনিয়ে এনেছে পাকিস্তানের কাছ থেকে। সেই সংগঠনটি যদি আপনার অবৈধ কেউ এসে যদি বলে এটি নিষিদ্ধ, তাহলে কিন্তু নিষিদ্ধ হয়ে যায় না। এই জন্য বলবো, যারা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, আপনারা প্রত্যেক জায়গায় আপনারা সুসংগঠিত হন এবং কি যারা এই বাংলাদেশকে বিক্রি করে দিতে চায়, যারা ইতিমধ্যে এই দেশকে আপনার বাহিরের কাছে বিক্রি করে দিয়েছে, যারা করিডোরের নামে এই রাষ্ট্রকে আপনার একটি হুমকির মধ্যে ফেলে দিয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আপনাদের সোচ্চার হতে হবে এবং কি এদেশের জনগণকে কিন্তু তাদের বিরুদ্ধে আপনার সোচ্চার হতে হবে, যাতে করে আমাদের এই রাষ্ট্রকে নিয়ে তারা কোনো পায়তারা না করতে পারে এবং কি এই রাষ্ট্রকে নিয়ে তারা যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে। আওয়ামী লীগের আপনার নিষিদ্ধ করা এগুলো হচ্ছে একটি বুকাসবাজি কথাবার্তা, এগুলো তারা শুধু বলতেই পারবে। নির্বাহী আদেশে তারা আপনার একটি দল নিষিদ্ধ করে দিবে, যেই দল বাংলাদেশের সর্বপ্রথম রাজনৈতিক দল এবং কি বাংলাদেশের জন্মের আগে যে দলের প্রতিষ্ঠা হয়েছে সে দলকে নাকি তারা নিষিদ্ধ করে দিবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিএনপিকে আপনার অভিনন্দন জানাই যে তারা এখন পর্যন্ত আমি যতটুকু জানি তারা একটি বিবৃতি দিয়েছে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধে আমরা কারা, জনগণ সিদ্ধান্ত নিবে সেটি ভোটের মাধ্যমে। যদি ভোটের মাধ্যমে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসতে পারে তো না আসবে, কিন্তু আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করে কতদিন রাখবেন? নিষিদ্ধ করে কিন্তু আওয়ামী লীগকে আপনারা রাখতে পারবেন না। তার মানে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আসছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানেই আন্দোলন তীব্র হওয়া, এটাই কিন্তু সত্য। ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল আওয়ামী লীগের, বাংলাদেশের সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনারা ঐক্যবদ্ধ হন। এই বাংলাদেশকে রক্ষা করতে হবে, এই দেশের মানুষকে বাঁচাতে হবে, এই দেশকে বাঁচাতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, এদেশের মানুষের মুখে হাসি ফোটাতে হবে এবং এদেশের জনগণের নিরাপত্তা কায়েম করতে হবে। এই জন্য বাংলাদেশ আওয়ামী লীগের প্রয়োজন এবং কি আওয়ামী লীগেই বাংলাদেশে আপনার শান্তি প্রতিষ্ঠা করতে পারবে, মানুষ আবার অবাধে চলাফেরা করতে পারবে, রাত্রে একটা নাই দুইটা নাই। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ না হবেন ততক্ষণ পর্যন্ত দেখবেন বাংলাদেশে আপনার এই অরাজকতা চলতেই থাকবে তাদের নেতৃত্বে। এখনও সময় আছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন।
কখন মানুষ
মারাত্মক ভুল সিদ্ধান্ত নেয়। যখন মানুষ নিরুপায় হয়ে যায় এবং পতনের সন্নিকটে চলে আসে, তখনই মানুষ ভুল সিদ্ধান্ত নেয় এবং যেগুলো করার না সেগুলো করে ফেলে। যেমন আওয়ামী লীগ তাদের পতনের আগে হুটহাট অনেকগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং জামাতকে তখন নিষিদ্ধ করেছে। তারা 16 বছর ক্ষমতায় ছিল, তখন কি জামাতকে নিষিদ্ধ করতে পারতো না? 100% পারতো। তাহলে 16 বছর পর কেন পতনের আগে নিষিদ্ধ করতে হলো? তারা নার্ভাস হয়ে গিয়েছে, ভুল সিদ্ধান্ত নিয়ে তারা তাদের পতন ডেকে এনেছে। এখনো কিন্তু সেম একই রকম কাজটা করছে এই সরকার। তারা ভিতরে ভয়ে আছে এবং শেখ হাসিনা কিছু বক্তব্যের কারণে তাদের মনে ভয় ঢুকেছে এবং আওয়ামী লীগের কর্মীদের মনোবল যাতে চাঙ্গা না থাকে, মনোবল দুর্বল হয়ে যায়, মোরালি ভাবে ডাউন থাকে, সেজন্য এইসব পাতানো খেলা হচ্ছে। ডক্টর ইউনূসের বয়স এখন 86 বছর। ডক্টর ইউনূস আল্লাহ যদি হায়াত দেয় তিনি 100 বছর বাঁচবে, কিন্তু আর 3-4 বছর পরে ওনার শরীরকে ক্লিক করবে রাজনীতি অ্যাক্টিভিটিতে কাজ করার জন্য 100% করবে না। কিন্তু আবার এটা চাচ্ছে ডক্টর ইউনূসকে আমৃত্যু প্রধান উপদেষ্টা রেখে দিতে এবং নির্বাচনও না দিতে। তাহলে যদি বাংলাদেশে নির্বাচন না হয়, ডক্টর ইউনূস যদি হুট করে মারা যায়, তাহলে বাংলাদেশের হাল কি ধরবে? এটা কিন্তু প্রশ্ন। এটা কি চিন্তা করেছেন? আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে না, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসবে না, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু ডক্টর ইউনূস মারা গেলে বাংলাদেশের কি মেসাকার অবস্থা হবে, কে হাল ধরবে? তখন তো আবার সবাই একটু সমান হয়ে যাবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকলেই। তখন আবার দেখবেন আওয়ামী লীগ যখন রাজনীতিতে আবার ফিরে আসবে, রাজপথ কাঁপাবে, তখন আওয়ামী লীগকে কিভাবে আপনারা দোষ দিতে পারবেন? আওয়ামী লীগ তো আওয়ামী লীগের ব্যানার আসবে না, আপনারা নিজেরাই তো কার্যক্রম বন্ধ করে দিয়েছে। তো কারা করবে? 40% মানুষকে কি দমনার ক্ষমতা আওয়ামী লীগ, এই বিএনপি, জামাত, এই হেফাজতি সকলের কি আছে? পুলিশ নিউট্রাল থাকবে। পুলিশ একবার আওয়ামী লীগের পক্ষে কাজ করে তাদের অনেক ভাইদের জীবন হারিয়েছে এইসব জঙ্গিদের কাছে। এখন যদি আবার সেম কাজ আওয়ামী লীগের সাথে করে, সেম কাজ আবার আওয়ামী লীগ 10 গুণ ভাবে করবে, এই রিস্ক পুলিশ আর বাংলাদেশে নিবে না। হয়তো ভয়ে এখন আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করতেছে, তাদের ফ্যামিলি চালাতে হবে, তাদের ভরণ পোষণ করতে হবে, তা না হলে তাদের সংসার চলবে কি করে? অনেকে পিএইচডি করে দিবে, অনেকে চাকরিচ্যুত করে দিবে, এই ভয়ে তারা করতেছে। মন থেকে তারা চায় না কোনো দলকে আর দমন নিপীড়ন করতে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট বাংলাদেশে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছেন তারা হতাশ হবেন না, আপনাদের কাছে সুযোগ আছে, সুযোগ সামনে আসবে রাজপথ নামার জন্য এবং রাজপথ দখলের জন্য। কারণ ডক্টর ইউনূসের এক সেকেন্ড ভরসা নেই, আমাদেরও এক সেকেন্ড ভরসা নেই, সেখানে তিনি 85-86 বছর বয়সে একজন লোক, ওনার তো আরো বেশি ভরসা নেই। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপট, এটা চিন্তা করলে আপনারা বুঝে যাবেন। আওয়ামী লীগ এখন কার্যক্রম নিষিদ্ধ এবং 5 আগস্টের পর কিন্তু অবশ্যই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছিল। এটা কোনো বড় ম্যাটারই না, ঘোষণা করলো আর না করলো, কারণ এরা নিজেরাই হচ্ছে একটা নিষিদ্ধ সরকার এবং সংবিধানের বাইরে থেকে এখন তারা দেশ পরিচালনা করতেছে এবং 9 মাস অলরেডি তারা দেশ পরিচালনা করে ফেলেছে। সংবিধানে কোথাও নেই অনির্বাচিত সরকার 9 মাস দেশ শাসন করবে। তারা কোনো ম্যান্ডেট ছাড়া সরকার, তারা নিজেরাই অবৈধ। তারা কি কি ঘোষণা দিল, কাকে নিষিদ্ধ করলো, এগুলোই তো অবৈধ, তাই নয় কি? এটাই বাস্তবতা। আর বাংলাদেশের মানুষ নিষিদ্ধ জিনিসের প্রতি এমনি একটু আসক্ত বেশি হয়, এখন আরো বেশি আসক্ত হয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। যারা আগে থেকে আসক্ত তারা তো আছেই, নতুন করে অনেক আসক্ত হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আরো বেশি ভালোবাসবে। অলরেডি বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটি এবং বাসের ভিতরেও জয় বাংলা স্লোগান হচ্ছে, ক্লাসরুমও জয় বাংলা স্লোগান হচ্ছে। এইসব দেখে মোরালি ভাবে ডাউন করার চেষ্টা করতেছে। তাই কোনোভাবে হতাশ হওয়ার দরকার নেই, আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। সুযোগ হলে সময় মতো সকল পাওনা তাদের বুঝিয়ে দেওয়া হবে। বাংলাদেশে এরকম অহরহ ঘটনা হয়েছে, এর থেকেও খারাপ সময় আওয়ামী লীগ ফেস করেছে। এখন যারা তরুণ আছেন, আমরা যারা আছি, তারা হয়তো তখন দেখিনি, কিন্তু ইতিহাস কেটে দেখেছি এর থেকেও খারাপ অবস্থায় থেকে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এবং আওয়ামী লীগ জয়লাভ করেছে, বাংলাদেশের সকল রাজপথ দখল করেছে, আবার ক্ষমতায় এসেছে। তাই আওয়ামী লীগ বীরের জন্ম দেয়, বিশ্বাসঘাতকতারও জন্ম দেয়। বিশ্বাসঘাতকতা কারা আমরা চিহ্নিত করেছি, আর যারা বীর আছে তারা এখন আওয়ামী লীগকে এখনো ভালোবাসে, তারা রাজপথ দখল করবে সুযোগ মতে, সময় মতে। এটা কাউকে বলে কয়ে হবে না, বিস্ফোরণ ঘটিয়ে সকল কিছু করবে। তাই ডক্টর ইউনূস আছে নাকি থাকবে নাকি 10 বছর থাকবে সেটা কথা ভুলে যান। এক সেকেন্ডেরও ভরসা নেই, সেটা মাথায় রেখে রাজনীতি করবেন। উনি মারা গেলে দেশের কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেটা এখন উপলব্ধি করতে ভয় হচ্ছে। বিএনপিকে খুব সুন্দর মতো ক্ষমতা দিয়ে দিবে, নির্বাচন দিয়ে, তারপর সেফ এক্সিট হয়ে যাবে এরা সবাই। এত সোজা রাজনীতি না, যতই আতাত হোক। আর বিএনপিও ক্ষমতায় আসলে কি 10 বছর 15 বছর ক্ষমতায় থাকতে পারে আপনাদের মনে হয়? 5 বছর থাকার আগে এদের যে অপকর্ম হবে এমনি অতিষ্ঠ হয়ে যাবে সমালোচনার কারণে, এদের গ্রুপিং এর কারণে। 5 বছর পর এদের গভর্নমেন্ট এমনি ফল করবে, এটা বাস্তবতা। যত জনপ্রিয়তা নিয়ে সরকার আসুক না কেন, 5 বছর বাংলাদেশ কোন সরকার থাকলে জনপ্রিয়তা 0% নেমে আসে। তাই আওয়ামী লীগের কর্মীদের হতাশ হওয়ার কোনো ধরনের অবকাশ নেই। তারা এখনো মনোবল চাঙ্গা রাখেন, তারা তাদের কার্যক্রম চালান, ইনশাল্লাহ সামনে সুসময় আসবে। ধন্যবাদ সকলকে।